রিসেন্টলি আমেরিকার সরকার ঘোষণা দিয়েছে ৭৫টা দেশ থেকে তারা ইমিগ্রেন্ট ভিসা আর নিবে না, আপাতত অনির্দিষ্টকালের জন্য তারা এটা ঘোষণা দিয়েছে। এবং দুর্ভাগ্যজনকভাবে এই ৭৫টা ব্যান কান্ট্রির মধ্যে বাংলাদেশের নাম আছে। বাংলাদেশের নামটা কেন আছে? এর দায়টা কি ইউনূস সরকারের? দায়টা কি আসলে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি? দায় কি পূর্বের আওয়ামী লীগ সরকারের, নাকি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের? এই দায়টা আসলে অনেকে দেখতেছি সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থাকে দায়ী করতেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলোকে জড়ানোর চেষ্টা করতেছে। তো এই গুজবগুলো যারা ছড়াচ্ছে আসলে তারা কোন ফ্যামিলি বিলং করে I don't know, তবে তারা একটা ফ্যামিলি বিলং করে, সেটা হচ্ছে সব কিছুকেই, সব সমস্যাকেই রাজনীতির নাম দিয়ে মূল সমস্যাটা থেকে সরায় ফেলা। যার ফলে হয় কি, আমাদের সমস্যাগুলো থেকে যায়, বাংলাদেশের সমস্যার সমাধান হয় না। সব কিছুতে রং হচ্ছে রাজনীতি। এদের আসলে মানে ফুড অ্যান্ড ব্রেড টোটালি রাজনীতির উপর, তো সেজন্য এরা গুজব ছাড়া কিচ্ছু বুঝে না। এই ধরনের ফ্যামিলি ব্লাড বিলং করে, সে কারণে এরা গুজব নির্ভরশীল। এদের রাজনৈতিক মতাদর্শ কি হতে পারে আমি জানি না, তবে তাদের মূল সমস্যা হচ্ছে তারা সব সময় সব কিছুকেই রাজনীতিকরণ করে। তা আমাদের বাংলাদেশকে আসলে কেন রিসেন্টলি ইমিগ্রেন্ট ভিসাটা ব্যান করলো America, এই জিনিসটা বুঝতে গেলে একটু আপনার পোস্টমর্টমে যেতে হবে বিষয়টাকে। সেটা হচ্ছে আমেরিকার যে আইন, ভিসা আইন, সেখানে আইনটা হচ্ছে কি, ওরা F3 F4 দুই ভিসার মাধ্যমে বিভিন্ন দেশ থেকে যাদের সাথে তাদের বন্ধু প্রতিম দেশ, সেই দেশের নাগরিকদেরকে মানবিক কারণে নাগরিকত্ব দিয়ে থাকে আমেরিকাতে। তো এই F3টা হচ্ছে যে নাগরিক বর্তমানে আছে, America নাগরিকত্ব পেয়ে গেছে অন্য দেশ থেকে এসে, সে তার বাবা মা অথবা তার স্পাউসকে নিয়ে আসতে পারবে, এবং F4টা হচ্ছে সে তার ভাই বোনকে নিয়ে আসতে পারবে এই আইনের আওতায়। তা হয় কি, এভাবে যখন নিয়ে যায় কোনো, মানে বাংলাদেশ থেকে ধরেন একজন নাগরিক গেল, ধরেন আপনি গেলেন, আপনি যে ওখানে নাগরিকত্ব পেলেন, তারপরে আপনি করলেন কি, আপনি আপনি বাবা মা, আপনার ওয়াইফ এবং আপনি ভাই বোনদেরকে এই আইনের আওতায় America নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার সময় আপনি ওদের একটা ফর্ম ফিল আপ করতে হয় I-864A। এই আইন আওতায় আপনি তাদেরকে স্পন্সরশিপ হিসেবে নিয়ে যাচ্ছেন, মানে এদের নিয়ে যেয়ে থাকা খাওয়ার ব্যবস্থার দায়ভার আপনি। এই ডিক্লারেশনে নিয়ে যাচ্ছেন। নিয়ে যাওয়ার পরে হয় কি, 1-2 বছর যাওয়ার পরেই এরা সবাই কোনো কাজ কারবার বন্ধ করে দিয়ে এরা আমেরিকার আরেকটি আইনের সহযোগিতা নেয়। সেই আইনটা কি? আমেরিকার হচ্ছে সোশ্যাল সিকিউরিটিজ অ্যাক্ট একটা ল আছে, যেই ল এর আন্ডারে আমেরিকার নাগরিকদেরকে America হচ্ছে যারা হচ্ছে কোনো কাজ করে না তাদেরকে একটা অর্থনৈতিক সহযোগিতা করে। সহযোগিতাটা কি? সেটা $300 থেকে সর্বোচ্চ $600 পর্যন্ত মাসিক একটা টাকা দেয়, তারপরে হচ্ছে তাদের চিকিৎসাটা সম্পূর্ণ ফ্রি দেয়, শিক্ষাটা ফ্রি দেয়। তো এই যে সোশ্যাল সিকিউরিটিজ ফ্যাসিলিটিস, এই ফ্যাসিলিটিসটা বাংলাদেশের নাগরিক সহ এই ৭৫টা দেশের নাগরিক এত নোংরাভাবে ব্যবহার করে যে আপনি চিন্তা করেন, বাংলাদেশ থেকে ১০০ জন যদি আমেরিকায় গিয়ে এই নাগরিকত্ব নেওয়ার পরে ৫৪.৮ জনই বসে থাকে এবং তাদের আমেরিকার অর্থনীতিতে কোনো ধরনের কন্ট্রিবিউশন না করে বরঞ্চ আমেরিকা সরকারের বোঝা হয়ে থাকে। এরা প্রতি মাসে আমেরিকা সরকারের থেকে হচ্ছে টাকা নিবে, আমেরিকা সরকারের থেকে চিকিৎসা নিবে, আমেরিকা সরকার থেকে শিক্ষা নিবে, কিন্তু আমেরিকার অর্থনীতিতে এদের কোনো কন্ট্রিবিউশন নেই। তা হয়েছে কি যে বর্তমানে যে আমেরিকার সরকার আছে, ট্রাম্প সরকার, এরা আসলে নির্বাচনী ইশতেহারেই এই বিষয়টাকে ফোকাস করে আসছে যে আমেরিকাতে বিভিন্ন দেশ থেকে আসে, এসে আমেরিকার আইন শৃঙ্খলার সমস্যা তৈরি করে, আমেরিকার অর্থনৈতিক সমস্যা তৈরি করে, আমেরিকার শিক্ষার সমস্যা করে, টোটাল সামাজিক একটা ইমব্যালেন্স তৈরি করতেছে। তো এইটা থেকে ট্রাম্প আসলে নির্বাচনের সময়ই বলে আসছিল, এইটা থেকে আমেরিকাকে পরিত্রাণ দিবে। তো এই পরিত্রাণে যখন মনে করেন এক্সেল শিটে ফেলাইলো যে কোন দেশের কতজন নাগরিক এই নাগরিকত্ব সুবিধা নিয়ে এসে আমেরিকার বোঝা হয়ে গেছে, তো এই লিস্টটা করতে গিয়ে দুর্ভাগ্যজনক ৭৫টা দেশের মধ্যে বাংলাদেশও এসে গেছে। বাংলাদেশে ৫৪.৮% নাগরিক আমেরিকায় গিয়ে নাগরিকত্ব নিয়ে আমেরিকা সরকারের বোঝা হয়ে গেছে। এইটা আসলে কিভাবে বর্ণনা করবেন আপনি? সোশ্যাল সিকিউরিটিজে আমেরিকা সরকার $4.8 trillion per year খরচ করে এবং বাংলাদেশে আপনি একটা তুলনা করেন, বাংলাদেশের টোটাল জিডিপি $570 বিলিয়ন, তার থেকে প্রায় ১০ গুণেরও বেশি খরচ তারা প্রতি বছর এই নাগরিকদের পিছনে খরচ করতে হচ্ছে। তারা মানবিক কারণে নিয়ে গেল, আপনি গেলেন, আপনি যে তাদের কাঁধের উপর বসে থাকলেন, বসে মোটামুটি ঘুমান টুমান, ঘুরেন ফিরেন, আর প্রতি মাসে তাদের কাছ থেকে টাকা নেন এবং তাদের কাছ থেকে শিক্ষা নেন, তাদের থেকে চিকিৎসা নেন, কিন্তু তাদের অর্থনীতিতে কোনো কাজে আসতেছেন না। তো এটা আসলে তারা কতদিন সহ্য করবে? ট্রাম্প সরকার যথারীতি হাত দিছে, হাত দিয়ে এখন এই যে লিস্টটা বের করছে, লিস্টটা বের করে দেখে যে এই দেশগুলো হচ্ছে নাগরিকরা আসে সুবিধা নিয়ে এসে বাস পুরো আমেরিকার অর্থনীতিকে ধ্বংস করতেছে। বর্তমানে তো আপনারা দেখতেছেন যে পুরা বিশ্ব অস্থির, মানে আমেরিকা তার সামরিক ব্যয় যে ৯০০ বিলিয়ন ডলার আছে, এই ৯০০ বিলিয়ন ডলারকে বাড়িয়ে 1.5 ট্রিলিয়নে নিয়ে যাচ্ছে। বুঝেন আপনি যে যেখানে ৯০০ বিলিয়ন ডলার খরচ করে পুরো বিশ্বের উপর ওরা ছড়ি ঘুরাচ্ছে, $1.5 trillion যখন এই বাজেটটা আসবে সামরিক, তখন ওরা আরো কি অস্থিরতা তৈরি হবে। তো এই টোটাল অর্থের সংস্থান করতে গেলে তো অন্য জায়গা থেকে কাটছাট করতে হবে। সেই কাটছাটই শুরু করেছে, তার অংশ হিসেবে পড়েছে এটা ইমিগ্রেন্ট ভিসাটা। এই ইমিগ্রেন্ট ভিসার দায়ভারটা আসলে নিতে হবে যেসব নাগরিক আমেরিকায় যে মোটামুটি আমেরিকার আইনের সুবিধা নিয়ে এই ২-১ বছর পরেই আমেরিকার কাঁধের উপর চড়ে বসে, আমেরিকার যারা ট্যাক্স পেয়ার তাদের কষ্টের টাকাগুলো এরা বসে বসে খায়, এই দায়টা আসলে তাদের, এই নোংরামিটা আসলে তাদের। এই সব অলস লোকদের, এরা হচ্ছে নিজের দেশেও কিছু করেনি এবং ওই বিদেশে গিয়ে বাস এখন মনে করেন আমেরিকার অর্থনীতিকে গোগ্রাসে গিলছে। তা দায়ভারটা আসলে বাংলাদেশের কোনো যারা বর্তমান সরকার বা অতীতের সরকার, বিএনপি, আওয়ামী লীগ, জামাত বা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, এগুলোর সাথে এটার কোনো লিঙ্ক নেই। বা বাংলাদেশ আমেরিকার যে ফরেন রিলেশন, যে এটার সাথেও এটা লিঙ্ক আপ না। দেখেন, পাশের দেশ ভারতের সাথে কিন্তু গত ১.৫ বছর থেকে অনেক অস্থিরতা চলতেছে আমেরিকার, বিভিন্ন ট্যাক্স বসাচ্ছে, অনেক কিছু বসাচ্ছে, কিন্তু ভারত তো এই লিস্টে পড়েনি। কেন পড়বে? কারণ তাদের মাত্র ১৫% মানে যারা ভারত থেকে আমেরিকায় যে নাগরিকত্ব নিয়েছে তাদের মাত্র ১৫% হচ্ছে এই সোশ্যাল সিকিউরিটিটা নেয়। শ্রীলঙ্কানরা হয়তো আরো কম নেয়। তারা এখানে যা পরিশ্রম করতেছে, তারা আমেরিকার অর্থনীতিকে ডেভেলপে মানে পার্টনার হিসেবে কাজ করতেছে। আমেরিকা যে আজকে এত মহা শক্তিশালী দেশ, এটা কিন্তু তাদের অভিবাসন নীতি এটা ঠিকই এই সুবিধাটা পাইছে। তো এখন তারা স্কিমিং করতেছে, তাদের সুবিধা তারা দেখবে, আমেরিকা দেখবে যে এইভাবে নিয়ে এসে বিদেশ থেকে আমরা মানবিক কারণে নিয়ে আসলাম, নিয়ে এসে আমাদের কাঁধের উপরে উঠে বসলো। তাই এটা দায়ভারটা আসলে ওইসব ব্যক্তিদেরই। এর সাথে বাংলাদেশের মান সম্মান অবশ্যই যাচ্ছে, অবশ্যই যে আমরা জাতিগতভাবে যে কতটা মানে অকর্মা, জাতিগতভাবে আমরা আইনের অপব্যবহার, জাতিগতভাবে সুবিধার অপব্যবহার, এইগুলো করলাম, করে আজকে এই মনে করেন ওয়ার্ল্ডে এই যে লিস্টটা যে পুরো ওয়ার্ল্ডে ছাপা হলো, সেখানে আমার দেশের নাম আসলো। এটা তো একজন নাগরিক, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের স্থায়ী নাগরিক হিসাবে আমাদের জন্য লজ্জার যে আমরা অন্যান্য দেশে যখন যাব তখন তো এই লিস্টটা আসলে তাদের মাথায় কাজ করবে যে এরা এই দেশ থেকে আসছে যে দেশ আসলে সুবিধার মানে অপব্যবহার করে, এরা এই দেশ থেকে আসছে যে এদেরকে সহায়তা করলে এরা বরঞ্চ পেয়ে বসে, মাথায় উঠে বসে। তো দায়ভারটা আসলে বাংলাদেশের পুরো জনগণকেও কিছুটা বইতে হবে। ওইসব আমেরিকা যারা বাংলাদেশ থেকে মনে করেন বিভিন্নভাবে আমেরিকা চলে গেছেন, আমেরিকার নাগরিকত্ব নিচ্ছেন, তারা মনে করেন আসলে বাংলাদেশের মান সম্মানটা এখানে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করছেন। তবে তাদের প্রতি কৃতজ্ঞতাও আমাদের আছে, কারণ বাংলাদেশে যে রেমিটেন্স আসে সেই রেমিটেন্সের কিন্তু বর্তমানে সেকেন্ড পজিশনে আছে ইউএসএ। আমাদের বিশাল অর্থনীতির সহযোগিতা তারা করে, তাদের সেই সহযোগিতা আমরা পাচ্ছি, বাংলাদেশের অর্থনীতিতে একটা কাজে আসতেছে। কিন্তু ওই সব লোকদেরই কাজে আসতেছে যারা আমেরিকায় গিয়ে বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে আমেরিকার অর্থনীতিকেও সহযোগিতা করতেছে, পাশাপাশি বাংলাদেশকেও সহায়তা করতেছে মাদার কান্ট্রি হিসেবে।
বর্ন কান্ট্রি হিসেবে। কিন্তু যারা হচ্ছে ওইখানে যেয়ে মনে করেন নাগরিকত্ব নিয়ে বসে আছে, তারা আমেরিকারও ভালো কিছু করতেছে না, আবার বাংলাদেশের জন্য কোনো সহায়তা করতেছে না। তো এইগুলো আসলে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। আরো একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে এখন সিকিউরিটি মানি জমা দিতে হবে হচ্ছে ট্যুরিস্ট ভিসায়, সিকিউরিটি মানি জমা দিতে হবে আপনার বিজনেস ভিসায় আমেরিকায়। কারণ কেন? এইখানেও আসলে দোষ আমাদেরই, এই বাংলাদেশের নাগরিকদের দোষ। আমরা হচ্ছে অবৈধভাবে যাই ট্যুরিস্ট ভিসা নিয়ে, আমরা ট্যুরিস্ট ভিসায় দেখাই যে আমরা বেড়াতে যাচ্ছি, আমরা যাচ্ছি ব্যবসা করতে, বিজনেস ভিসা নিয়ে যাই, যে দেখা যায় যে ওখানে 3 মাস বা 6 মাসের ভিসা পেয়েছি বা 2 বছরের ভিসা পেয়েছি। এই ভিসাটা আমরা আর ফেরত আসি না, ভিসার মেয়াদ চলে যায়। তারপরে আমরা কয়েকদিন পরে যাই অ্যাসাইলাম করি, জন্য অ্যাপ্লাই করি, অ্যাসাইলাম নিয়ে এখানে নাগরিকত্ব নেই, নিয়ে আবার এই সোশ্যাল সিকিউরিটিজের আইনের সুবিধায় আবার বসে বসে খাই। তাই এগুলো যখন আমাদের নাগরিকরা করবে, বিভিন্ন উন্নত দেশে যে তাদের যে বিভিন্ন ফ্যাসিলিটিস গুলো আছে সেগুলোর অপব্যবহার করবে, তাদের মানবিক যে আইনগুলো আছে সেগুলোর অপব্যবহার করার সুবিধা নিবে, তা দিনের পর দিন এভাবে চলতে থাকলে ওইসব দেশের কি দায় পড়ছে যে আমাদের এই বোঝাটা ওরা কাঁধে নেবে? এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের শিক্ষায় এই বিষয়টা খুবই ফোকাস দেওয়া উচিত যে আমরা নিজেরা তো কিছু করতেছি না, আবার আরেকটা দেশে যে আরেকটা দেশের থেকে যেখানে আমাদের সুবিধা পাওয়ার সম্ভাবনা ছিল, এই সম্ভাবনাটাকে নষ্ট করতেছি। তা আসলে টোটালি এটা বাংলাদেশের জন্য দুঃখজনক বিষয়টা, এটা বাংলাদেশের নাগরিক হিসাবে এটা দুঃখজনক, বাংলাদেশের প্রতিটা মানুষের জন্য আসলে বিষয়টা দুঃখজনক যে এভাবে ইন্টারন্যাশনালি আমাদের বিহেভিয়ার কারণে, আমাদের মাইন্ডসেটের কারণে আমরা আসলে অনেক ছোট হয়ে যাচ্ছি।